আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ইসলাম ধর্ম প্রচারক বদলে দিয়েছিলেন গোটা জনপদ। আজ এসেছি সেই ধর্মপ্রচারকের মাজার দেখতে। প্রাচীন খলিফাতাবাদ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা সুফি সাধক হযরত খান জাহান আলী রহমাতুল্লাহর মাজারে। হযরত খান জাহান আলী রহমাতুল্লাহর মাজার ও ষাট গম্বুজ মসজিদ দেখতে কিভাবে আসবেন, কত টাকা খরচ হবে, বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। সেজন্য ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। প্রাচীন খলিফাতাবাদ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা সুফি সাধক হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ প্রকৃত নাম ছিল উলুগ খান। তিনি পনেরোশো শতকের দিকে সুলতান শাসকদের পাঠানো একজন প্রতিনিধি ছিলেন। তিনি খুলনার দক্ষিণ পশ্চিমে গড়েছিলেন একটি সমৃদ্ধ জনপদ, যেটা বাগেরহাট। প্রাচীন খলিফাতাবাদ রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হযরত খান জাহান আলী রহমাতুল্লাহের মাজারটি ষাট গম্বুজ মসজিদ থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। খান জাহান আলী রহমাতুল্লাহর মাজারটি শুধুমাত্র চুন সুরকি দিয়ে তৈরি করা। এই মাজারের একটি গম্বুজ ও চার কোনায় চারটি মিনার রয়েছে। এর ভেতরেই রয়েছে তার মাজার।
মৃত্যুর পরে হযরত খান জাহান আলী রহমাতুল্লাহকে এই ঘরের ভেতরেই শায়িত করা হয়। এর ভেতরেই রয়েছে তার মাজার। তার মাজারের চারপাশ লোহার খাঁচা দিয়ে ঘেরা। তার সমাধির ওপর আরবি ও ফার্সি লিপি খোদিত রয়েছে। মাজার সংলগ্ন প্রায় দুইশো একর আয়তনের একটি বিশাল দিঘিও রয়েছে। সেই দিঘি খনন করে আত্মাধিক সাধক হযরত খান জাহান আলী রহমাতুল্লাহ সেই দিঘি খনন করার পর যাতে কেউ জলাশয়ের সুপেয় পানি নষ্ট করতে না পারে সেজন্য তিনি দুইটি মিঠা পানির কুমির ছেড়ে দেন, একটি কালা পাহাড় ও একটি ধলা পাহাড়। সেই থেকে বংশ পরম্পরায় এই দরগার দিঘিতে কুমিরের বিচরণ। বয়স হওয়ার কারণে দিঘির কালা পাহাড় ও ধলা পাহাড় নামের কুমির দুইটি মারা যায়। এখন আর এই দিঘিতে কুমির দেখা যায় না। কালা পাহাড়কে ষাট গম্বুজ মসজিদে নির্মিত জাদুঘরে মমি করে রাখা আছে। আপনারা মাত্র এগারোশো টাকায় ঘুরে আসতে পারেন খান জাহান আলী রহমাতুল্লাহর মাজার ও ষাট গম্বুজ মসজিদ থেকে। একদিনেই আপনারা ঘুরে চলে আসতে পারবেন, সবচাইতে কম খরচ ট্রেনে চড়ে। প্রতি বছর বাংলার চৈত্র মাসে পূর্ণিমার সময় মাজারে মেলা এবং অগ্রহায়ণ মাসে ওরস হয়। এতে লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে। জানা গেছে বছরে প্রায় বিশ লক্ষ দেশি বিদেশি পর্যটক বেড়াতে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখা হবে পরে ষাট গম্বুজ মসজিদ নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।